বর্তমান সময়ে বহু স্বামী আছে যারা ঘরে স্ত্রী থাকার পরেও আবার পরকীয়ায় লিপ্ত, এরকম বহু স্বামী আছে। একটা মহামারী আকার ধারণ করেছে এখন, ঘরে বিবি রেখে স্ত্রী থাকার পরেও পরনারীদের দিকে নজর দেয়া, জেনা ব্যভিচারে জড়িয়ে যাওয়া, পরকীয়ার মধ্যে জড়িয়ে যাওয়া, এটা একটা সমাজে এখন একটা ভাইরাসের মতো চলতেছে। তো আমি আজকের জুমা থেকে আপনাদেরকে সামনে নিয়ে আপনাদেরকেও সচেতন করার জন্য বলতেছি যে ঘরে স্ত্রী থাকার পরেও যদি কেউ এরকম জেনা ব্যভিচারে পরকীয়ার মধ্যে জড়িয়ে যায়, তাহলে তো এই মানুষটার দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। তা আপনি বিয়ে শাদী কেন করলেন? বিয়ে শাদী করার মানেই তো হচ্ছে পাপের রাস্তাটা বন্ধ হয়ে যাওয়া, পাপ থেকে ভালো পথে ফিরে আসা। নবীজি এই কথা বলছে না, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতা মিনকুম আলবাতা ফালিয়াতাজাওয়াজ, হে যুবক সম্প্রদায়, তোমাদের যাদের সামর্থ্য আছে তোমরা সামর্থ্য অনুযায়ী বিয়ে করে নাও। কেন? ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজ। বিয়ের মাধ্যমে চোখের হেফাজত করা এটা তোমার জন্য সহজ হবে, বিয়ের মাধ্যমে লজ্জাস্থানের হেফাজত করা তোমার জন্য সহজ হবে, গুনাহ থেকে পাপাচার থেকে বেঁচে থাকা এটা তোমার জন্য সহায়ক হবে। এজন্য সামর্থ্য থাকলে বিয়ে করে নাও। তো বিয়ে তো করেছেন মূলত পাপ থেকে বেঁচে থাকার জন্যে। এখন বিয়ে করার পরেও যদি আপনি আবার জেনা ব্যভিচারে জড়িয়ে যান, তাহলে বোঝা যায় যে আপনার চরিত্রের সমস্যা, চরিত্রের সমস্যা। যেই মানুষের চরিত্রের সমস্যা থাকে ওই মানুষের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, পরকালে তো জাহান্নাম আছেই। যেই সমস্ত মানুষ জেনা ব্যভিচারে জড়িয়ে যায়, পরকীয়াতে জড়িয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে এই জমিনে তাদের উপরে কিছু আযাব, কিছু শাস্তি নেমে আসে, কিছু আযাব কিছু শাস্তি তাদের উপরে নেমে আসে। তাদের জীবনকে আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেন, তাদের অভাব অনটন কখনো দূর হবে না, তাদের মধ্যে একটা পেরেশানি, অশান্তি সর্ব অবস্থায় তাদের মধ্যে কাজ করবে। তাদের চেহারার মধ্যে দেখবেন একটা কুৎসিত ভাব, তাদের চেহারার মধ্যে ছাপ পড়ে যাবে, বিভিন্ন বালা মুসিবত আল্লাহ তাআলা তাদের উপর দিয়ে দিবেন। এজন্য যারা বিয়ে করেছেন, আপনার স্ত্রী আপনার কাছে আমানত, আপনার পরিবারের সন্তান রয়েছে, সেগুলো আমানত। এই আমানতের খেয়ানত এটা যদি করেন তাহলে তো আপনাকে আর বলার কি লাগে। আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করে এই রাস্তা পরিহার করুন। যারাই নিজের স্ত্রী ঘরে থাকার পরও আপনার আরেকটা গার্লফ্রেন্ড রয়েছে, আরেকজনের স্ত্রীর সাথে আপনি মোবাইলে কথা বলতেছেন, চ্যাটিং করতেছেন, ভিডিও কলে কথা বলতেছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন, পার্কে যাচ্ছেন, এরকমটা হচ্ছে। আর যেই বোন নিজের ঘরে স্বামী থাকার পরেও আবার এরকম পরকীয়ার সাথে জড়িত, ওই বোনের জন্য একই কথা, আপনার জীবন শেষ। একজন মহিলার সম্পদ কি? একজন মহিলাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনার কাছে আপনার মূল সম্পদ কি, এক কথায় উত্তর হলো একটা মহিলার সম্পদ হচ্ছে তার সতীত্ব।
একজন মহিলার কাছে তার সতীত্বর চেয়ে আর দামি কোনো সম্পদ হতে পারে না। এই সতীত্ব যদি একটা পরপুরুষ নিয়ে যায়, সতীত্ব যদি পরপুরুষের জন্য আপনি দিয়ে দেন, এই জমিনে আপনার আর কোনো দাম থাকলো না। প্রবাসী থেকে একটা ভাই অনেক কান্নাকাটি করে ফোন দিয়ে, কি বলবো আমি, খুব কান্নাকাটি করে সে স্বীকার করেছে আমার কাছে যে ভাই আমি তো আমার ঘরে ওয়াইফ থাকার পরও আমি জানা করে ফেলেছি, এখন তো আমি বুঝতেছি আমার নিজেকে আমি সহ্য করতে পারতেছি না, মানতে পারতেছি না, এখন আমি কি করব। সে লজ্জিত, অনুতপ্ত। তার ওয়াইফ এটা জেনেছে, তার ওয়াইফ স্বাভাবিক অবস্থায় এটা মেনে নিয়েছে। আমাকে বলল যে ভাই আমাকে রাস্তা দেখান, আমি কি করব এখন। সমানে ফোন দিয়ে মনে হয় যে 15-20 মিনিট ও শুধু কান্নাকাটি করেছে, আমি কি করব এখন। তা আমি বললাম যে ভাই দেখেন, যদি ইসলাম থাকতো তাহলে তো আপনি শাস্তি পেতেন। বিবাহিত অবিবাহিত নারী পুরুষদের জন্য জেনা করলে শাস্তি রয়েছে, 100 বেত্রাঘাত করা, পাথর নিক্ষেপ করে মেরে ফেলা, দেশান্তর করা। এখন যেহেতু ইসলাম নাই, তাহলে আপনি তাওবা করেন, আপনি আল্লাহর কাছে তাওবা করেন, খুব কান্নাকাটি করেন, মন থেকে আপনি অনুতপ্ত হন, লজ্জিত হন, আল্লাহর কাছে চোখের পানি এমনভাবে ফেলবেন আল্লাহ যেন বুঝে যে হ্যাঁ আপনি ভিতর থেকে এটা অনুতপ্ত লজ্জিত হয়েছেন। বললো যে ভাই আল্লাহ কি মাফ করবে? আমি বলছি যে এরকম ঘটনা তো আছে, কোন কোন সাহাবী কেরাম এরকম পাপ কাজে জড়িয়ে যাওয়ার পরে নবীজির কাছে এসেছেন, আল্লাহ নবী রুখসত দিয়েছেন, আল্লাহর কাছে মাপ চাওয়ার কথা বলেছেন, আল্লাহ মাফ করে দিবেন। কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছে হে নবী, আমার বান্দাদেরকে বলে দেন, তোমরা যারা নিজের নফসের উপরে জুলুম করেছো, তোমরা লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ মাফ করে দিব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়েও না। সাধ্যমতো চেষ্টা করেছি তাকে বোঝানোর জন্য, আপনি আল্লাহর কাছে মাপ চান, তাওবা করেন, কান্নাকাটি করেন, স্ত্রীর কাছে মাপ চান, স্ত্রীকে আশ্বস্ত করেন, আপনি জীবনে কোনোদিন এই বিপথে অন্যায় কাজে আপনি আর যাবেন না। এরপরে যতটুকু পারেন কম বেশি সব সময় দান সাদাকা করবেন, আর সব সময় এই পাপ কাজের কথা স্মরণ করে সব সময় আপনি আল্লাহর কাছে তাওবা করবেন, ইস্তেগফার করবেন, কান্নাকাটি করবেন। আমি এটা বোঝানোর জন্য সাধ্যমতো ওনাকে চেষ্টা করেছি। বন্ধুগণ আমার, যুবক ভাইয়েরা যারা আছেন, এখন বর্তমান সময়ে এটা মহামারীর মতো চলতেছে ভাই। নিজের ঘরে স্ত্রী থাকার পরেও অন্যের ঘরের দিকে নজর দেয়া, নিজের ঘরে স্ত্রী থাকার পরেও অন্যের স্ত্রীর দিকে নজর দেয়া, নিজের ঘরে স্বামী থাকার পরেও অন্যের স্বামীর দিকে নজর দেয়া, এটা একটা মহামারী আকার ধারণ করতেছে। তো যাই হোক, আমরা বলবো এই সমস্ত পাপ কাজ থেকে ফিরে আসুন, আল্লাহর কাছে তাওবা করেন, আল্লাহর কাছে মাপ চান। এমন অসুস্থতা, এমন রোগ আল্লাহ তাআলা দিবে যেটার কোনো ট্রিটমেন্ট খুঁজে পাওয়া যাবে না। এই জেনাকার, পরকীয়ায় লিপ্ত যারা, এদের এমন অসুস্থতা, রোগ, বালা মুসিবত আল্লাহ দেন, এটার কোনো ট্রিটমেন্ট নেই, খুঁজেই পাবেন না।
অতএব উভয়কেই বলবো, স্বামী স্ত্রী যারা, আমরা যাতে করে এই সমস্ত পাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে বেঁচে থাকতে পারি। যারা জড়িত ফিরে আসুন, আল্লাহর কাছে তাওবা করেন, খুব বেশি কান্নাকাটি করেন। স্ত্রী হলে স্বামীর কাছে মাপ চান, স্বামী হলে স্ত্রীর কাছে মাপ চান, সব সময় আল্লাহর কাছে মাপ চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। বাকি জীবনে কোনোদিন এই রাস্তায় আর যাবেন না ইনশাআল্লাহ।